হাই ফ্রেন্ডস, আজকে বানাবো Kucho chingri Bora। এখানে আমি ঘুষো চিংড়ি নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি, তাও ঝালটা যে যেরকম খাবে সেরকম দেবো। কুচনো পেঁয়াজ, কুচনো ধনে পাতা, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, বেসন দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। দেখুন চিংড়ি মাছটা আমার মাখানো হয়ে গেছে। আমি এটাকে এবার তেলে ভেজে নেব। দেখুন আমি তেলটা এবার দিয়ে দেবো, সাদা তেল মাখিয়ে কড়াটা মাখিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে গেলে এই যে মাখানোটা আমি চিংড়ি মাছটা মাখিয়েছিলাম যেটা, এটা আমি একটা একটা করে দিয়ে দেবো। এটা বানিয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। এটা শীতকালেই পাওয়া যায় এই চিংড়ি, কুচো চিংড়িটা। কারা কারা খেয়েছেন এরমভাবে আমাকে একটু জানাবেন। দেখুন আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নেবো একটু আস্তে আস্তে।